হ্যাঁ, এই পরীক্ষা আমাদের জন্য নয়, যোগ্যতা প্রয়োজনীয়তা থাকবে না।
এই মুহূর্তে দেখছেন রাজ্য বিধানসভার সামনে ছবি, চাকরিহারা সুমন বিশ্বাস,
এই পরীক্ষা আমাদের জন্য নয়, যোগ্যদের তালিকা,
চাকরিহারা সুমন বিশ্বাস এই মুহূর্তে বিধানসভা চত্বরে কি বলছেন আরো বিস্তারিত সব মিলিয়ে যাব।
যোগ্যদের তালিকা প্রকাশিত হলে এই পরীক্ষার প্রয়োজনীয়তা নেই।
ভাস্কর সহকর্মী রয়েছেন। ভাস্কর, কি ছবি উঠে আসছে, সুমন বিশ্বাসকে কি বলছেন?
সুতরাং আমাদেরকে জোর জবরদস্তি পরীক্ষায় ওখানে দাঁড়াবো। আচ্ছা ম্যাডাম, ম্যাডাম কি বলছে শোনো। হ্যাঁ দেখুন, এতদিন পরে আমাদের সুবলরা চলে যাচ্ছে। ঘুরে দাঁড়াবো স্যার। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যোগ্যদের জীবন আজ সংকটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতদিন পর মনে পড়েছে আজকে আমাদের জীবন শেষ, সুবলরা চলে যাচ্ছে এক এক করে। আমরা কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি? তোমরা এসে চাকরিহারা এইদিক ঘোরো। এ দাঁড়াও, ফেলো না। হ্যাঁ হ্যাঁ, এতদিন পর মনে করেছে সুবল চলে গেল। আজকে বিধানসভার জরুরি অধিবেশন এনে, বিধানসভার জরুরি অধিবেশন এনে সকল যোগ্যদের চাকরি ফেরাতে হবে ধারাবাহিকতা সহ। এবং এই যে পরীক্ষা নেওয়া হচ্ছে, এই পরীক্ষা যোগ্যদের তালিকা প্রকাশিত হলে এই পরীক্ষার প্রয়োজনীয়তা নেই। এবং অনেক চাকরি প্রার্থী আছে যারা পরীক্ষাই বসতে পারেনি। সুতরাং রাজ্য সরকার মানবিক হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই পরীক্ষা স্থগিত করুক, যোগ্যদের নির্ভুল নিখুঁত তালিকা প্রকাশ করুক। আজকে শিক্ষাকর্মীদের অবস্থা ভয়াবহ, এই দায় কার?
বন্দ্যোপাধ্যায় আরো বলছেন, যারা পরীক্ষায় বসতে পারবে না তারা যেন অন্তত গ্রুপ সিতে বসতে পারে, চেষ্টা করছি দু থেকে
না না, কেন তার পিছিয়ে দিক, সেটাই তো বলছি। এই পরীক্ষা স্থগিত করুক, জেদাজেদি না করে আমরা এখন মৃত্যু পথযাত্রী, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি যে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আমাদের মুখ্যমন্ত্রী, আপনি মানবিক মুখ্যমন্ত্রী, আপনি যোগ্যদের তালিকা কেন প্রকাশ করছেন না? কেন বিধানসভায় জরুরি অধিবেশন আসছে না? জরুরি অধিবেশন এনে বাংলার শিক্ষা ব্যবস্থার যে ক্ষত, আজকে যোগ্য শিক্ষকদের এত এত যোগ্য শিক্ষক কোনো পাপ করেনি, এই রাষ্ট্র, এই দেশ, এই নির্বাচিত সরকার আমাদের ন্যায় দিচ্ছে না। আমরা শান্তিপূর্ণভাবে পুলিশ প্রশাসনকে তাদের কথা মেনে আমরা শান্তিপূর্ণভাবে এসেছি। না না, ঢুকতে তো দিতে দেবে বিধানসভায়, এখানেই বলছিল আসতে পারবেন, এসেছি, দেখবেন আমরা যাব। প্রশাসনের সাথে আমরা কথা বলে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি আমরা আবেদন জানিয়েছি, আমাদের বিধানসভায় 6 সদস্যের প্রতিনিধি দল, আপনি সন্তান স্নেহে ডেকে নিন, আমাদের সাথে আলোচনায় বসুন, জেদাজিদির কোনো বিষয় নয়।
সুমনবাবু, মুখ্যমন্ত্রী এতদিন পর যে কথাগুলো বলছেন সেটা কি সামনে 26-এর ভোটটা বাঁচানোর জন্য?
হ্যাঁ দেখুন, এই যে নতুন চাকরি প্রার্থীদের সাথে এসএসসি 2016 প্যানেলের সকলকে যে মিশিয়ে দিয়েছে বিনোদ কুমার শিক্ষা সচিব, তিনি চেয়েছিলেন যে শুধুমাত্র 16 সালের আনটেন্টেডদের হোক সিলেকশনটা, কিন্তু তার কথা শোনেনি, সরকারের মুখ পড়েছে। আজকে নতুন এবং পুরনো, ওই কথার উত্তর বলছি, নতুন চাকরি প্রার্থীদের সাথে পুরনো চাকরি প্রার্থী, এই যে এরা পরীক্ষাই বসতে পারেনি, নতুন চাকরি প্রার্থীদের সাথে পুরনো চাকরি প্রার্থীদের 16 সালের বসিয়ে দিয়ে 2026 সালে ভোটের আগে ভোট বৈতরণী পার হওয়ার এটা একটা প্রচেষ্টা মাত্র।
যে বিষয়টা আপনি সামনে দাঁড়িয়ে বলুন, আজকের দাবিটা পয়েন্ট।
হ্যাঁ, আজকের দাবি বিধানসভার জরুরি অধিবেশন এনে সকল যোগ্যদের ধারাবাহিকতা সহ অবিলম্বে চাকরি ফিরে বিদ্যালয়ে ফেরত পাঠাতে হবে, যোগ্যদের নির্ভুল নিখুঁত তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে এবং যোগ্য শিক্ষকদের শিক্ষিকাদের যে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়ে আগামী 7ই সেপ্টেম্বর পরীক্ষা, সেই পরীক্ষা সাময়িকভাবে স্থগিত করার আবেদন নিয়ে আমরা বিধানসভায় এসেছি।
কিন্তু আপনারা যখন এসেছেন তখন তো অযোগ্যদের পক্ষে দাঁড়াচ্ছেন মুখ্যমন্ত্রী।
আপনাদেরকে বিধানসভায় ঢুকতে দেওয়া হলো না এখনো অব্দি।
হ্যাঁ,
যখন আপনারা এখানে আন্দোলন করছেন তখন তো মুখ্যমন্ত্রী কার্যত পক্ষে দাঁড়াচ্ছেন, অযোগ্যদের দাগিদের পক্ষে দাঁড়াচ্ছেন।
মুখ্যমন্ত্রী প্রথম থেকেই হ্যাঁ তিনি কাদের পক্ষে আছেন এগুলো আপনারা জানেন। আজকে যেহেতু আমাদের মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করতে এসেছি, তিনি কি ব্যবস্থা করেন দেখব, তারপরে আমরা অবশ্যই বক্তব্য রাখবো। হাইকোর্টে প্রমাণিত, সুপ্রিম কোর্টে প্রমাণিত আজকে প্যানেলটা বাতিল হলো কেন? এই যে 1806 জন যা অযোগ্যদের পাওয়া গেল, এই চাকরিগুলো বিক্রি করেছে কারা? এদেরকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? এদের থেকে কেন বেতন ফেরত নেওয়া হচ্ছে না? যোগ্য ওয়েটিংদের কেন তাদের চাকরিতে জন্য চিন্তা করা হচ্ছে না? কেন যোগ্যদের, যোগ্য হওয়া সত্ত্বেও কেন তাদেরকে পরীক্ষায় বসানো হচ্ছে?
আপনাদের কি মনে হচ্ছে আজকে আপনারা কোনো একটা সদুত্তর পাবেন? মানে এই ভরসা রাখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে?
আমরা সদুত্তর পাবো বলেই এসেছি, সদুত্তর পাবো বলেই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা চিঠিতে বারবার ছত্রে ছত্রে উল্লেখ করেছি, আমাদের সন্তান স্নেহে ডেকে নিন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এবং বিধানসভার মাননীয় স্পিকার, এই দুজনের সাথে আমাদের বৈঠক হবে। আমরা তাদেরকে বলেছি যে বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে স্পিকার মহোদয় এবং চাকরিহারাদের 6 প্রতিনিধি থাকবেন। যদি সরকার, রাজ্যের বিরোধী দলনেতা যিনি আছেন তিনি থাকবেন, অন্যান্য চিফ হুইপ নির্মল ঘোষ তিনি থাকবেন, সরকার যাদেরকে যাদেরকে মনে করবে তারা থাকবে। হ্যাঁ, বলা হয়েছে। আজকে অনেক অনেক এজ রিল্যাক্সেশন, যাদের বয়স পেরিয়ে গেছে, 10 বছর শিক্ষক নিয়োগ নেই, তারা চাকরিতে বসতে পারছে না। এই দায়িত্ব নিতে হবে রাজ্য সরকারকে, তাদেরকে পরীক্ষায় বসানোর ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, দাবিগুলো, হ্যাঁ বলছি, বলবেন। দাবিগুলো হচ্ছে অবিলম্বে বিধানসভার জরুরি অধিবেশন আনতে হবে, যোগ্যদের চাকরি ফেরানোর ক্ষেত্রে আইন প্রণয়ন করে চাকরি ফেরাতে হবে, বিদ্যালয়ে ফেরাতে হবে ধারাবাহিকতা সহ। আর যোগ্যদের অবিলম্বে তালিকা প্রকাশ করতে হবে, নির্ভুল এবং নিখুঁত, এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। আর এই যে সামনের যে পরীক্ষা আমাদেরকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, সেই পরীক্ষা সাময়িকভাবে স্থগিত করতে হবে, সেই দাবিতে এসেছি। আমরা এখন বিধানসভা গেটের দিকে যাব। হ্যাঁ।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বিধানসভার যে গেট, যে 2 নম্বর গেট, সেই 2 নম্বর গেটের দিকে এগোচ্ছেন সুমন বিশ্বাসরা এবং তাদের একদম স্পষ্ট বার্তা, হঠাৎ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে মনে পড়লো যে এই গোটা আইনি প্রক্রিয়ার খতিয়ে দেখার কথা। এটা আপনার সঙ্গে কথা বলবো। মুখ্যমন্ত্রী আজকে মনে পড়লো আনটেন্টদের জন্য প্রসেসিং,
কথা বলতে চাই যে 2016-র পর আর কোনো নিয়োগ হয়নি। অনেক ফ্রেশার্স আছে যারা বিএড করে, গরিব বাড়ির ছেলে মেয়ে আছে, তারা বিএড করে বসে আছে, কিন্তু কোনো নিয়োগ হয়নি বলে তাদের এজ পেরিয়ে গেছে। ওই জন্য মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন,
আপনারও কি একই সমস্যা, বয়স পেরিয়ে গেছে?
একই সমস্যা।
আমাদের বয়স পেরিয়ে গেছে, কেননা আমরা ধরুন কম্পালসারি বিএড করার পরে আমরা বিএড করলাম, করার পরে কি হচ্ছে, একবারও আমরা পরীক্ষা দিতে পারিনি।
মুখ্যমন্ত্রী বলছেন এটা মানবিক সরকার, এটা মানবিক সরকার, যাতে আপনারা বুঝতে পারেন আইনি প্রক্রিয়া খতিয়ে দেখা হবে, কিন্তু সেই ভরসাটা রাখা যাচ্ছে?
না, রাখা যাচ্ছে না। মানবিক মুখ্যমন্ত্রীকে আমাদের একটাই অনুরোধ যে অনেক গরিব বাড়ির ছেলেমেয়েরা বিএড করেছে, ওদেরকে অন্তত একটিবার বসার সুযোগ দেওয়া হোক। যাদের এজ পেরিয়ে গেছে ওদেরকে আপনি পারবেন, আপনি এটা দেখুন।
এটাও মুখ্যমন্ত্রী বলছেন আপনারা যদি এই পরীক্ষায় বসতে না পারেন তাতে অন্তত যাতে গ্রুপ সিতে বসতে পারেন সেটা দেখবেন,
না, আমরা ধরুন বিএড করেছি যে একটা টিচারের যোগ্যতার জন্যে যে স্কুল সার্ভিস করব, সেটা যদি না পাওয়া যায় তাহলে আর স্কুল গ্রুপ সি আর গ্রুপ কি? সাধারণত একটা ব্যাপার থাকে যে আমরা বিএড করেছি, এমএ বিএড করেছি, যে একটা স্কুল হবো, হ্যাঁ, একটা স্বপ্ন থাকে যে স্কুল মানে টিচার হব বা শিক্ষক হব, সেইটাই আমাদের হলো না।
নির্দিষ্ট লক্ষ্য রেখে।
কেননা 16-র পরে আর ধরো দীর্ঘ 9 বছর পরীক্ষা হচ্ছে না। আমরা এরই মধ্যে কি করলাম, 16, 17, 19-এ বিএড করলাম, করার পরে কি হচ্ছে, আমাদের এখন বয়স নেই।
মানে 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 আমার শুধু একটাই প্রশ্ন, হঠাৎ করে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়দের মনে পড়ছে যে আইনি পরামর্শ নিতে হবে, এতদিন কি করছিলেন? এই দাগি, সেই দাগিদের নিয়েই বা কি ভাবছিলেন এতদিন?
দাগিদের নিয়ে কি ভাবছেন বলুন?
মানে মমতা বন্দ্যোপাধ্যায়রা কি ভাবছিলেন?
দেখুন, আমরা একজন গ্রুপ সিডি স্টাফ, আমাদের তো ভাবনা চিন্তা মানে কোনো কিছুই নেই। আমরা 6 মাস ধরে আমাদের স্যালারি বন্ধ, আমরা যোগ্য হয়েও আমরা স্যালারি পাচ্ছি না।
আপনাদের স্কুলে থাকার কথা,
স্কুলে থাকার কথা, এবং টেন্টেড লিস্ট যেটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে গতকাল, সেটা লাস্ট ডেট ছিল, অথচ গ্রুপ সিডিদের টেন্টেড লিস্ট এখনও পর্যন্ত দেওয়া হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা রীতিমতো আতঙ্কিত যে ভবিষ্যতে আমাদের আবার পরীক্ষায় বসানোর যে প্রসেস চলছে, আমাদের 6 মাস বেতন নেই, লোন চলছে, বাড়িতে বৃদ্ধ বাবা মা রয়েছে। এখন এই পরিস্থিতিতে আমরা কিভাবে পরীক্ষা দেব এবং পরীক্ষা দিলে পরেও 10 বছর পরেও আমরা কিভাবে পাশ করব, সেটা একটা বড় চিন্তা।
এবং বয়সটা তো খুব বড় একটা ফ্যাক্টর।
বয়সটা।
বয়সটা তো বিশাল বড় ফ্যাক্টর। এবার বয়সের সঙ্গে সঙ্গে বয়সে যেমন আছে, এই স্যার বললেন যে স্যারদের বয়স পেরিয়ে গেছে, এবার আপনি ভাবুন একটা বয়স হয়ে গেলে মানুষের কিন্তু অ্যাবিলিটি কমে যায়।
না, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলছেন যে এটাই বসতে না পারলে চেষ্টা করবেন যাতে গ্রুপ সিতে বসতে পারে।
আরে বাবা, ওনাকে তো কম্পিটিটিভের ব্যাপারটা বুঝতে হবে, ওনারা তো কেউ বুঝতেই চাইছেন না। এত বড় বড় আধিকারিকরা রয়েছে, ওনারা তো পরীক্ষা দিয়ে এসেছেন, ওনারা তো জানেন কম্পিটিটিভ পরীক্ষার ব্যাপারটা কি।
ঠিক আছে, একটা কম্পিটিটিভ পরীক্ষার চাপটা কিরকম হয়, সব কিছু নিয়ে তারপরে পরীক্ষায় দিতে হয়, সেখান থেকে ওনারা কি করে এইসব বলছেন? একটা বয়স হয়ে গেলেই হলো।
সেভাবে আমাদের এখন বয়স হয়ে গেছে, এখন অতটা তো কম্পিটিটিভ করা তো যাওয়া যায় মানে অত তো ধরেন করা যাচ্ছে না, মেমোরিতে চাপ আছে এখন আমার।
10 বছর পড়াশোনার বাইরে থাকার পরে একটা সাধারণ ছেলে মেয়ে কি করে অত বড় একটা পরীক্ষায়,
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আশ্বাসগুলো, এই কথাগুলো বলছেন কিভাবে, কোন ভরসায় বলছেন?
ওনারা তো আশ্বাস অনেক কিছুই দিয়েছেন, এখন পর্যন্ত তার কোনো কিছু ইমপ্লিমেন্ট হয়নি। আমাদের ক্ষেত্রে উনি নবান্নয় বসে বললেন আমাদের ভাতার ব্যবহার করবেন, সেটাও অথই জলে পড়ে রয়েছে, সেটারও কোনো আর মুভমেন্ট নেই।
তা যেটা ওনারা বলেছিলেন যে সেখানেও যোগ্য অযোগ্য গুলিয়ে দিয়ে একটা নোটিফিকেশন বার করেছেন এবং হাইকোর্ট
ঠিক আছে,
বারবার গুলিয়ে দেওয়ার খেলাটা কেন চলে?
গুলিয়ে দেওয়ার খেলাটা ওনারাই বলতে পারবেন, আমাদের তো কোনো অপরাধ
যে অ্যাকচুয়ালি ওনারা কি চাইছেন সেটা ওনারাই জানেন।
হয়েও আমরা সিস্টেমের অপব্যবহারের আজকে শিকার। আমরা এখন কোথায় যাব, কি পরিস্থিতিতে দাঁড়াবো, আবার যদি পরীক্ষায় বসতে হয়?
মানে আমাদের পরিস্থিতিটা ওনারা বুঝতেই চাইছেন না যে এতগুলো ছেলে মেয়ে 5 মাস 6 মাস ধরে মাইনে বন্ধ, এদের আবার পরীক্ষা নেওয়ার কথা বলা হচ্ছে, এরা এই মানসিক অবস্থায় কি করে পরীক্ষা দেবে, কি করে পরীক্ষা দিয়ে এত কম্পিটিশনের মধ্যে চাকরি পাবে, এই ব্যাপারটা ওনারা বুঝতেই চাইছেন না। এবার কি করে এনারা বুঝতে পারবেন আমরা জানি না। বারবার এদের আধিকারিকদের কাছে যাওয়া হচ্ছে, এদের কাছে জানানো হচ্ছে যে আমাদের ব্যাপারটা বুঝুন।
এই মুহূর্তে একটা ছবি দেখাবো, সুমন বিশ্বাসরা তারা।